কামরাঙ্গা পিঠা এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু এর থেকে অনেক অনেক বেশি মজার। আর যাকে খাওয়াবেন সেই অবাক হয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি এপিসোড নিয়ে। আশা করি প্রতিদিনের মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমেই আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিলাম, আপনারা চাইলে ময়দাও নিয়ে নিতে পারবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ঘি এক টেবিল চামচ। ঘিটা দিলে অনেকটাই ফ্লেভারফুল হয়, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর রান্নার রেগুলার অয়েল দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচ। এখন এগুলাকে ভালো করে এই আটাটার সাথে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন, অনেক সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। ঠিক এরকম জর্জরা করে মিশিয়ে নিতে হবে। কিভাবে বুঝবেন, একটু মুট করলেই যেন দলা পেকে যায়, আবার ছেড়ে দিলে যেন আবার আগের মতো ঝরঝরা হয়ে যায়। এখন রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম আমি নিয়ে নিলাম। কুসুমটাকে আলাদা করে নিব, পরবর্তীতে আমাদের এটা কাজে লাগবে। এখন ডিমের সাদা অংশটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আবারও ভালো করে কিছুক্ষণ মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলেই এখানে আমি পানি অ্যাড করব, নর্মাল পানি, মানে গরমও না ঠান্ডাও না, নর্মাল পানি ইউজ করে আমি এটাকে একটা শক্ত খামির বানিয়ে নিব। খেয়াল রাখবেন বেশি নরম যেন না হয়ে যায়। এই যে দেখুন, ঠিক এরকম একটা শক্ত খামির বানিয়ে নিতে হবে, কারণ এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর রেস্টে রাখার কারণে কিন্তু এটা অনেকটাই সফট হয়ে যাবে। এখন এরই ফাঁকে আমি চিনি শিরাটা করে নিব। প্রথমেই এক কাপ দিয়ে দিলাম, পরে দিয়ে দিলাম থ্রি ফোর্থ কাপ, মানে দুই কাপের চেয়ে কিছুটা কম আছে। আর পানি ইউজ করবো আমি এখানে দুই কাপ। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছুটা এলাচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এলাচটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক উঠিয়ে নিতে হবে। এই যে দেখুন বলক চলে আসছে। এখন আরও দুই মিনিট এটাকে ফুটিয়ে নিব। এই যে দেখুন অনেকক্ষণ যাবৎ ফুটিয়ে নিলাম। চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এখন শিরাটা কি অবস্থায় আছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন কোনো তার হয় নাই, কিন্তু ঘন একটা শিরা হয়ে গেছে, আঠালো একটা শিরা। এখন এটাকে একটা সাইডে রেখে দিতে হবে। এদিকে দশ মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু ডোটাও সেট হয়ে গেছে। যে দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। এখন এটাকে আমি আবারও কিছুক্ষণ মথে নিব, মথে স্মুথ একটা শেপ দিয়ে নিব। এই যে দেখুন, এখন এটাকে আমি একটা ডিশের মধ্যে নিয়ে দুই ভাগ করে নিব, কারণ এক ভাগ করলে এটা অনেকটাই বড় হয়ে যাবে, দুইটা ভাগ করলে খুব ইজিলি কিন্তু এটাকে বেলে নেওয়া যাবে। এই যে দেখুন দুইটা পোর্শনে আমি ভাগ করে নিয়েছি। এখন একটা আলাদা করে একটা সাইডে রেখে দিব, আরেকটাকে আমি বেলে নিব। এই যে দেখুন কতটা সফট। কিছুটা গুঁড়ি উপর থেকে ছিটিয়ে দিয়ে আমি এটাকে রুটি আমরা যেভাবে বেলে নেই সেভাবেই বেলে নিব, তবে বেশি পাতলা করা যাবে না। পরোটা ভাজার জন্য আমরা যেরকম মোটা রাখি ঠিক সেরকম করেই বেলে নিতে হবে। এই যে দেখুন আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর থেকে বেশি পাতলা কিন্তু আপনারা করতে যাবেন না, এতে করে পিঠাগুলো ভালো হবে না। এখন উপর দিয়ে কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি, আর এটাকে ভালো করে পুরোটা পিঠার মধ্যে লাগিয়ে নিতে হবে।
তারপর আমি আবারও ভাঁজ দিয়ে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিব, অর্থাৎ যতটা ভাঁজ দিব আমি প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এতে করে কিন্তু আমরা যখন পিঠাটা ভাজবো ইজিলি এগুলা খুলে আসবে, না হয় কিন্তু আটকে থাকবে আর এটা কামরাঙ্গার শেপ হবে না। এই যে দেখুন, প্রত্যেকটা পাটে পাটেই কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা চাইলে কারো কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও ছিটিয়ে দিতে পারেন, ময়দা দিলেও কিন্তু একই কাজ হবে। এই যে দেখুন, দোনোটাই আমি করে নিলাম। এখন আবারও দশ মিনিটের জন্য এটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর দশ মিনিট পর ফিরে এসে আমি একটা পোর্শন এখন বেলে নিব। এই যে দেখুন, আবারও কিছুটা ময়দা ছিটিয়ে ভালো করে এটাকে বেলে নিতে হবে। আর এবারও কিন্তু বেশি পাতলা করা যাবে না, আবার বেশি মোটাও রাখা যাবে না। পরোটা ভাজার জন্য আমরা যেরকম মোটা রাখি ঠিক সেরকম করেই নিতে হবে। এই যে দেখুন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই বড় একটা পিঠা আমি বানিয়ে নিলাম। এখন ধারালো কিছু দিয়ে কেটে নেবেন। আমি একটা গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কোনো কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এই যে দেখুন, প্রত্যেকটা কাটা হয়ে গেলেই এগুলাকে আমি একটু লম্বা শেপের বেলে নিব, কারণ কামরাঙ্গাটা এরকম গোল শেপের হয় না, একটু লম্বাটে হয়। তার কারণে কিন্তু আমি একটু লম্বা করে প্রত্যেকটা লেয়ারকে একটু বেলে নিব। তারপর আমরা ওই যে প্রথমে কুসুমটা রেখেছিলাম, এটা মাঝ বরাবর একটু টেনে দিব, যাতে করে যাতে করে গ্লোর কাজ করে আর আমাদের একটা পিঠা আরেকটা পিঠার সাথে লেগে থাকে। এই যে দেখুন, এরকম করে আমি পরপর তিনটা লেয়ার দিয়ে দিলাম। এখন একটু মাঝখানটা চেপে দিব যাতে ভালো করে এগুলো আটকে যায়। এখন আপনারা একটা উপরে একটা নিচে কাঠি দিয়ে দিবেন, আর কাঠির দুনো সাইডেই একটু সুতা দিয়ে আটকে দিবেন ভালো করে, যেন ছুটে না যায়, খেয়াল রাখবেন। আর এই কাঠি দেওয়ার কারণেই কিন্তু কামরাঙ্গার শেপগুলো আসবে, এই জন্য সুতা দিয়ে একটু টাইট করে বাঁধ দিবেন। এইরকম করে আমি পরপর সবগুলোই করে নিয়েছি। এই যে দেখুন, মাঝখানটা আটকানো আছে আর সাইড থেকে খোলা। প্রত্যেকটা করে নেওয়া হয়ে গেলেই আমি সরাসরি চুলায় চলে যাব ভেজে নেওয়ার জন্য। এদিকে তেলটা গরম হয়ে এলেই আমি দুইটা পিঠা দিয়ে দিলাম। তবে একটা পিঠা দিলে কিন্তু ভালো হতো, মানে ব্যালেন্স করতে সহজ হয় আর কি। দুইটা পিঠা একসাথে দিলে ব্যালেন্স করতে একটু কষ্ট হয়। আচ্ছা, কথা বলতে বলতে ভুলেই গেছি, তেলের মধ্যে দেওয়ার পর যখন দেখবেন কিছুটা হয়ে উঠেছে আর সাইড থেকে ছেড়ে আসতেছে, তখনই একটা কিছু দিয়ে আপনি তেল ছিটকে দিবেন উপরে। এতে করে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর ইজিলি খুলে আসবে, না হয় কিন্তু এগুলা সহজে খুলতে চাইবে না আর একটার সাথে একটা লেগে থাকবে। কিছুক্ষণ উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই পিঠাটা বানাতে এবং ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, তাই আপনারা যখন ইচ্ছা তখনই বানিয়ে নিতে পারবেন। আর এটা ঝটপট বানিয়ে নেওয়ার কারণে কিন্তু যখন মেহমান আসবে তখনই আপনারা ইজিলি বানিয়ে পরিবেশন করতে পারবেন। আর এখন দেখুন, একটা আমি সিঙ্গেলভাবে ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। কারণ দুইটা ভাজলে দুইটাকে ফোকাস করতে গেলে কিন্তু কোনোটাই ভালো হয় না, একটা দিলে একটাকে সুন্দরভাবে ভেজে নেওয়া যায়। আর এটা কতটা পারফেক্ট হয়েছে লেয়ারগুলো একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ।
এখন সরাসরি কিন্তু তেলের থেকে উঠিয়েই আমি শিরার মধ্যে চুবিয়ে উঠিয়ে নিলাম। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর শিরার মধ্যে কিন্তু বেশিক্ষণ রাখতে যাবেন না, শিরা দেওয়ার সাথে সাথেই উঠিয়ে নেবেন, না হয় কিন্তু এগুলা ক্রিস্পি হবে না। আর দেখুন এগুলা কতটা পারফেক্ট হয়েছে। আর কাঠিগুলোও কিন্তু ছাড়ানো একেবারেই সহজ, এটা কঠিন কিছু না। এক সাইড থেকে খুলে আরেক সাইড থেকে টান দিলেই কিন্তু ইজিলি খুলে আসবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, বিশ্বাস করেন এইরকম পিঠা বানালে দেখতে নিজের কাছেও ভালো লাগে, নিজের কাছেও তৃপ্তি লাগে, আর যাকে দিবেন সেও খুশি হয়ে যাবে, অবাক তো অবশ্যই হবে। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এরকম নিত্য নতুন ভিডিও আরও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।